বরিশাল তিন,
চিনি না, চিনি না, কই কই
বরিশাল তিন ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ।
কই কই?
বরিশাল পাঁচ অ্যাডভোকেট তারিকুল ইসলাম নাহিদ, পেছনে। পিরোজপুর দুই ডক্টর ফয়সাল খান,
আওয়াজ দেন, আওয়াজ দেন।
ওনার জন্য দোয়া করব উনি যাতে দ্রুত সুস্থ হয়ে আসেন। রংপুর চার অ্যাডভোকেট জাহিদুল ইসলাম, জাহিদ ভাই অ্যাবসেন্ট আছেন না, ওনার কোর্ট আছে মনে হয়। রংপুর পাঁচ আব্দুল বাসেত মারজান। কুড়িগ্রাম দুই ডাক্তার নজরুল ইসলাম খান। কুড়িগ্রাম চার আব্দুল কাদের মিয়া। গাইবান্ধা এক মোহাম্মদ তাজুল ইসলাম। গাইবান্ধা দুই খায়রুল আলম, খায়রুল ভাই আসছেন। গাইবান্ধা তিন অধ্যক্ষ আলহাজ মঞ্জুরুল হক সাচ্চা। জয়পুরহাট এক প্রিন্সিপাল সুলতান মোহাম্মদ শামসুজ্জামান। জয়পুরহাট দুই এস এ জাহিদ সরকার। একটু সালাম দিবেন যাতে আমরা বুঝতে পারি কে কোন দিকে দাঁড়িয়েছেন, নাহলে তো বুঝতে পারেন। জি, thank you. Naogaon দুই অ্যাডভোকেট মতিবুল ইসলাম বুলু। নওগাঁ পাঁচ অ্যাডভোকেট আতিকুর রহমান। রাজশাহী এক ডক্টর মোহাম্মদ আব্দুর রহমান মোহসেনী। রাজশাহী দুই অ্যাডভোকেট সাইদ নোমান। রাজশাহী তিন অ্যাডভোকেট আফজাল হোসাইন আছে। নাটোর এক মোকাররেবুর রহমান নাসিম। নাটোর চার মোকসেদুল মমিন। সিরাজগঞ্জ এক সাব্বির হোসেন তামিম। একটু আওয়াজ দিয়েন যারা দূরে আছেন, নাহলে তো আমরা বুঝবো না। জি, সবাই একটু করতালি দিবেন তাহলে সুবিধা হবে। সিরাজগঞ্জ ছয় আনোয়ার সাদাত টুটুল। পাবনা চার শাহ আব্দুর রহমান।
হ্যাঁ,
আচ্ছা, পাবনা পাঁচ আব্দুল মজিদ মোল্লা। কুষ্টিয়া চার ডাক্তার আবু বকর সিদ্দিক। চুয়াডাঙ্গা এক আব্দুল্লাহ আল মামুন রানা।
চুয়াডাঙ্গা দুই আলমগীর হোসেন। ঝিনাইদহ এক অ্যাডভোকেট মতিয়ার রহমান। ঝিনাইদহ দুই হাদিউজ্জামান খোকন। ঝিনাইদহ তিন মুফতি মুজাহিদুল ইসলাম। মেহেরপুর এক রফিকুজ্জামান রফিক। যশোর দুই রিপন মাহমুদ ওরফে দারোয়ান, সরি। যশোর চার অধ্যক্ষ ইয়ামিনুর রহমান। যশোর তিন, সরি যশোর তিন অধ্যক্ষ ইয়ামিনুর রহমান। যশোর পাঁচ মোহাম্মদ হাবিবুর রহমান। যশোর ছয় ব্যারিস্টার মাহমুদ হাসান, উনি দেশের বাইরে আছেন। মাগুরা দুই যুবনেতা ইমরান নাজির। বাগেরহাট এক আমিনুল ইসলাম এফসিএ। খুলনা এক মোহাম্মদ জসিম উদ্দিন। খুলনা পাঁচ শেখ মাসুদুল আলম। সাতক্ষীরা দুই জি এম সালাউদ্দিন শাকিল। সাতক্ষীরা চার শেখ আবিদ হোসেন। পটুয়াখালী এক professor doctor major Abdul Wahab Minar. Jhalakathi দুই শেখ জামাল হোসেন, জামাল ভাই হাত ভাঙা। জামালপুর তিন ইঞ্জিনিয়ার লিপসন মিয়া।
ওয়ালাইকুম আসসালাম।
জামালপুর চার অ্যাডভোকেট জাহিদ হাসান। জামালপুর পাঁচ অ্যাডভোকেট সনোয়ার হোসেন। শেরপুর দুই মোহাম্মদ আব্দুল্লাহ বাদশাহ। নেত্রকোনা দুই ডক্টর আব্দুল মান্নান। নেত্রকোনা পাঁচ মাহমুদুল হাসান চৌধুরী। মানিকগঞ্জ তিন অ্যাডভোকেট মোহাম্মদ রফিকুল ইসলাম জনি।
ওই পিছনে পিছনে আওয়াজ দেন।
আওয়াজ দাও না কেন?
ওয়ালাইকুম আসসালাম।
ঢাকা চার শাহাদাতুল্লাহ টুটুল।
হ্যাঁ, ওই
ঢাকা পাঁচ আলহাজ হাফেজ কারি মাওলানা লুৎফুর রহমান আব্বাসী। ঢাকা ছয় গাজী নাসির।
ঢাকা আট আব্দুল হালিম খোকন। ঢাকা নয় বি এম নাজমুল হক। ঢাকা দশ, ঢাকা দশ ব্যারিস্টার নাসরিন সুলতানা মিলি। ঢাকা এগারো জনাব মাহবুব শামীম। ঢাকা বারো A B M Khalid Hasan. Dhaka চোদ্দ মোহাম্মদ মনিরুজ্জামান। ঢাকা ষোলো সেলিম খান। ঢাকা সতেরো ফারাহ নাজ সত্তার। ঢাকা আঠারো আব্দুল হালিম নান্নু। কই আওয়াজ নাই, দেখা যায় না। ঢাকা বিশ লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত হেলাল উদ্দিন আহমেদ। গাজীপুর দুই ইঞ্জিনিয়ার আলমগীর হোসাইন। আসছে, অ্যাবসেন্ট। গাজীপুর তিন ইঞ্জিনিয়ার কৌশিক আহমেদ। গাজীপুর ছয় ব্যারিস্টার আব্বাস ইসলাম খান। নারায়ণগঞ্জ তিন আরিফুল ইসলাম। নারায়ণগঞ্জ পাঁচ শাহজাহান বেপারী।
এবার খেলবো ইনশাআল্লাহ।
আমাদের সবচাইতে তরুণ প্রার্থী গোপালগঞ্জ এক মোহাম্মদ প্রিন্স। সুনামগঞ্জ তিন সাংবাদিক জসিম উদ্দিন। সুনামগঞ্জ চার রেজাউল ইসলাম শোয়েব। সিলেট এক ওমর ফারুক। আসছে। সিলেট তিন অ্যাডভোকেট নাজমুল ইসলাম। সিলেট পাঁচ আলতাফ হোসেন। হবিগঞ্জ চার অ্যাডভোকেট মোকাম্মেল হোসেন রবিন, উনি আসতে পারেন নাই। কুমিল্লা এক শফিউল আলম বাশার। কুমিল্লা তিন ডক্টর ইঞ্জিনিয়ার শহীদুল ইসলাম শাহেদ। কুমিল্লা পাঁচ ব্যারিস্টার জুবায়ের আহমেদ ভুইয়া।
কুমিল্লা ছয় মিয়া মোহাম্মদ তৌফিক। চাঁদপুর দুই রাশিদা আক্তার মিতু। ফেনী দুই
কই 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 কই
কুমিল্লা দশ, কুমিল্লা দশ, উনি দেশের বাইরে আছেন, জনাব আব্দুল্লাহ আল মামুন। আছে ছবি? জি আছে আছে, এই যে এর আগেরটা পরে, হ্যাঁ একটা করতালি হবে। নোয়াখালী তিন হাকিম মোহাম্মদ মাহফুজুর রহমান, thank you. Lakshmipur এক আনোয়ার হোসেন ফারুক। লক্ষ্মীপুর দুই কেফায়েত হোসেন তানভীর। লক্ষ্মীপুর চার আরেক তরুণ প্রার্থী মিয়া আরিফ সুলতান। চট্টগ্রাম তিন আতাউর রহমান নূর, আসছে কোথাও আছে। চট্টগ্রাম পাঁচ লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত দিদারুল আলম। চট্টগ্রাম সাত আব্দুর রহমান মনির। চট্টগ্রাম আট অ্যাডভোকেট মোহাম্মদ গোলাম ফারুক। চট্টগ্রাম দশ অ্যাডভোকেট এস এ কাশেম। চট্টগ্রাম এগারো ইঞ্জিনিয়ার মোহাম্মদ লোকমান। কক্সবাজার এক অধ্যাপক এবি ওয়াহেদ। কক্সবাজার দুই অ্যাডভোকেট এনামুল হক শিকদার। কক্সবাজার তিন সরোয়ার সাইদ। কক্সবাজার চার শামসুল হক সারেক। খাগড়াছড়ি পার্বত্য জেলা ফারজানা আলম। চট্টগ্রাম নয় বীর মুক্তিযোদ্ধা লায়ন হায়দার আলী চৌধুরী। রংপুর ছয় জনাব সাদেকুল ইসলাম।
আমাদের সবাইকে ধন্যবাদ। একশো আট জন, সম্ভবত একশো আট জনের এই প্রাথমিক তালিকা আমরা আজকে ঘোষণা করলাম। আমরা আবারও বলছি যে এটা একটা প্রাথমিক তালিকা। এই তালিকা পরিবর্তন, সংশোধন এবং এটা প্রতিস্থাপিত হতে পারে। আমরা আমাদের এই প্রাথমিক তালিকায় যারা
নীলফামারী এক থেকে হেলাল ভাই আসছেন আর
এখন পারে এই প্রার্থী তালিকার বাইরে আমাদের আরও কিছু বিবেচনাযোগ্য আমাদের তালিকা আছে, সেটা আমরা টাইম টু টাইম আপনাদের সামনে প্রকাশ করব। আমরা আবারও বলছি, এটা একটা প্রাথমিক তালিকা। আগামী এক মাস এই প্রাথমিকভাবে মনোনীত প্রার্থীদের কার্যক্রম, তৎপরতা আমরা মূল্যায়ন করব, পর্যবেক্ষণ করব। তার ভিত্তিতে আমরা পরবর্তীতে চূড়ান্ত প্রার্থী তালিকা করব। আমাদের প্রত্যেক প্রার্থীরা আমাদেরকে অঙ্গীকার জানিয়েছেন যে যদি তাদের প্রার্থী পরিবর্তন হয় কোনো কারণে, দলীয় সিদ্ধান্তে, আমরা যদি কোনো জোটে যাই, সেই জোটগত কারণে যদি কোনো কারণে আমাদের এই প্রার্থী তালিকা সংশোধন করতে হয়, সে বিষয়ে আমরা সবাই একমত থাকব। ঠিক আছে, সবাই একমত? প্রিয় ভাই ও বন্ধুগণ, যারা কষ্ট করে আজকে এখানে এসেছেন, সাংবাদিক ভাইদেরকে আমরা কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। আমরা এখন খুবই শৃঙ্খলার সাথে প্রার্থীদেরকে বলবো আপনারা সামনে চলে আসেন। আমাদের সাংবাদিক বন্ধুগণ একটা গ্রুপ ছবি নেবেন এবং শৃঙ্খলার সাথে আপনারা পাশে দাঁড়াবেন। এখানেই তো অনেক আছে, এখানেই তো অনেক।
সামনে নিচে লাইন দিয়ে দিন।